আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন? কিছু বলেন একটু শুনি, তো কথা ভালো লাগে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু ইয়া মুর্শিদ আল্লাহ। আসলে অলি আউলিয়ার বাড়ি বলার আর কি বা আছে? মানব যখন একজনের হাতে একজন হাত দিয়ে তওবা পড়ে, সে হয় মুসলমান, সে হয় ওইটাকে বলে আহলে বায়াত। বায়াতের দলিল না নেওয়া পর্যন্ত কেউ মুসলমান হতে পারে না। তাই কি বলবো মানুষের জন্য, এই মানুষের ভিতরে আছে সিরাজুল মনিরা, এই মানুষের ভিতরে আছে পরশমণি, এই মানুষের ভিতরে আছে রুহে আবজাদ, এই মানুষের ভিতরে আছে পাঞ্জাতন, আর পঞ্চরুহু, পঞ্চবেনা, পঞ্চাত্মা, এই সম্পর্কে কারো ধারণা নেই। ছয় যার জয় হইয়াছে, দশ যার বস হইয়াছে, তার আর ভাবনা কিসে? আ পঞ্চরসের রসিক যারা, ভবের নদী পাড়াইছে তারা, দশমূলের পাচন খাবি, জমের কাজ কলা দেখাবি। আসলে এই কথাগুলা আপনারা যদি বুঝতে চান, আপন মুর্শিদের কাছে চলে যান, আপন আপন মুর্শিদের কদমে লুটিয়ে পড়েন। আর পিচ্ছে খোদা নেহি জুদা, আর রাসূল সে হয়। বুঝবেন আল্লাহ নবীর কে যদি আপনারা আল্লাহ নবীর নিকট নৈকট্য লাভ করতে চান, তাহলে আপনারা সুন্নাতগুলোকে আঁকড়ে ধরেন। ফরজ আল্লাহর হুকুম, ঠিক তদ্রূপ ফরজ বাবার হুকুম, মায়ের হুকুমও ফরজ। ঠিক তদ্রূপ জ্ঞানী বা গুণী শিক্ষি যেইখানে আপনি শিখবেন, গুরুজন উনি আপনার যা বলবে ওই কথাগুলা ফরজ। সে হলো আপনার মসজিদ, আপনার মসজিদের কথা আপনার জন্য ফরজ। শুধু ফরজ নয়, ফরজে আইন। আজকে আপনাদের জন্য সামান্য কয়েকটা কথা বললাম, যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওগুলোয় লাইক দিবেন, শেয়ার দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে কমেন্ট করবেন। আমি সামনে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেল দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন এই নামে সার্চ দিলে সকলেই পাবেন। আর ফেসবুক ফেসবুক চ্যানেলটা হলো দরবেশ আনোয়ার। এই দুটো নাম আমার এই চ্যানেলগুলোয় রয়ে গেছে। আমি সর্বক্ষণ চেষ্টা করি আপনাদেরকে আহলে বায়াতের পক্ষে আনার জন্য। আপনারা বায়াতের দলিল না নিয়ে যদি মৃত্যুবরণ করেন, আপনার মৃত্যু হবে জাহেলাতে। আপনি কিন্তু পাবেন না একুল, পাবেন না ওকুল। দুনিয়া থেকে কষ্ট দুঃখ করলেন, মরার পরেও আপনার কষ্ট। আপনার যুগ যুগ ধরে যেখানে থাকবেন সেই সেই জায়গার জন্য কিছু জোগাড় করে নেন, সেই জায়গার জন্য কিছু কামাই করে নেন।
একটা কথায় আছে, দুনিয়া মাঝে আখড়া। এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত স্বরূপ। এখান থেকে আপনি সব কিছু কামাই করে নেবেন, খরিদ করে নেবেন, আমল করে নেবেন, এ থাকবে আপনার পুঞ্জি। আপনার পাশে কেউ থাকবে না। ওই অন্ধকার কবরে কেউ আপনাকে সাড়া দেবে না। একমাত্র আল্লাহ আল্লাহর নবী ছাড়া, আল্লাহ আল্লাহর হাবিব ছাড়া, আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া আপনার পাশে কেউ থাকবে না সেদিন। তাই আপনারা সকলে মিলে আহলে বায়াতের পক্ষে আসেন, সকলে মিলে আপনারা তরিকাত নেন, যাকে পছন্দ হয় তাকে দেখে তরিকাত নেন। হোক চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া, ওয়াহেদিয়া, হোসেনিয়া, বিভিন্ন জায়গায় বিভিন্ন রঙের তরিকা ছাড়ছে। আপনি যদি ক্লাস না করেন আপনি কখনো ভার্সিটিতে যাইতে পারবেন না। ক্লাস না করেন আপনি পাশ করতে পারবেন না। পরীক্ষার খাতায় থাকবে শূন্য, আর শূন্য নিয়ে আপনি পুণ্য পাবেন না। অতএব আপনি চেষ্টা করেন আহলে বায়াতের দলিল নেওয়ার জন্য। এখনও যারা আহলে বায়াতের পক্ষে আসেন নাই, অতি শীঘ্র কোনো না কোনো এক জায়গায় মনের মানুষ চিনা দইরা তার কাছে আত্মসমর্পণ করেন। সময় নাই হাতে, তাই নাকের সামনে হায়াত আপনার, মরণ খারাপ হয়েছে, কোন দিন জানি ছাইরা যাবে অচেনা এক দেশে। এই বলে আজকের মতো এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। ইয়া মুর্শিদুল্লাহ।